নমস্কার বন্ধুরা, Janyavi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের গল্পটা এক স্বপ্নদ্রষ্টা কণ্ঠসাধকের, যার গলা শুনলেই মনে হয় যেন কুয়াশার মধ্যে দিয়ে ভেসে আসছে একটা চিরচেনা গান, যার গানে চোখ ভিজে যায়। তার নিজের চোখেও কি ছিল না জল? হেমন্ত মুখোপাধ্যায়, তার 106তম জন্মশতবর্ষে জানাই সশ্রদ্ধ প্রণাম। আমরা তাকে চিনেছি এক নরম কণ্ঠের জাদুকর হিসেবে, কিন্তু তার জীবনের এমন কিছু অধ্যায় আছে যা কখনো রেকর্ডে ওঠেনি, শুধুই রয়ে গেছে নীরবতার পেছনে। আজ বলবো হেমন্ত মুখোপাধ্যায়ের সাথে জড়িত আরও দুই দিকপাল শিল্পী মান্না দে ও কিশোর কুমার সম্পর্কে তার কিছু অজানা কথা। একজন ছিলেন আবেগের ভরসা, নরম, করুণ, রোমান্টিক হেমন্ত। আর একজন ছিলেন বুদ্ধিদীপ্ত সুরের প্রতীক, প্রযুক্তিতে পারদর্শী, প্রাণবন্ত মান্না দে। আর একজন ছিলেন টলিউডের ও বলিউডের শুধুই সঙ্গীত শিল্পী নন, অভিনেতাও। এবার ভাবুন প্রতিযোগিতাটা কোথায় বা কত দূর যেতে পারে। হেমন্ত মুখোপাধ্যায় ও কিশোর কুমার দুজনেই বাংলার গর্ব, বলিউডের দুই প্রিয় কণ্ঠ, এবং তার সাথে মান্না দে। ভাবতে পারেন, এই তিনজন শিল্পী যখন মঞ্চে উঠতেন তখন শ্রোতাদের কি অবস্থা হতো? কিন্তু জানেন কি, 70-এর দশকে একসময় দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়েছিল। হেমন্তের স্নিগ্ধ কণ্ঠ একসময় ছায়াছবির মুখ ছিল, কিন্তু কিশোরের অগ্নিশর্মা কণ্ঠ হঠাৎ করে জনপ্রিয়তা কেড়ে নিল। তবে হেমন্ত কোনোদিন কোনো অভিযোগ করেননি, বরং এক সাক্ষাৎকারে বলেছিলেন, ও আমার ভাইয়ের মতো, সময়ের নিয়ম কেউ আটকাতে পারে না। হেমন্ত মুখোপাধ্যায় এমনই একজন উদার মনের মানুষ ছিলেন। অন্যদিকে হেমন্ত আর মান্না দে, তারা একসাথে শুরু করেছিলেন অল ইন্ডিয়া রেডিওতে, কিন্তু প্রথম থেকেই ছিল এক মৌন প্রতিযোগিতা, কে বেশি শ্রোতার হৃদয় ছুঁতে পারেন। এই পথ যদি না শেষ হয়, যেন ভালোবাসার সরল চুম্বন। আর মান্নাদের গান, কফি হাউসের সেই আড্ডাটা যেন এক থেমে যাওয়া সময়ের ফ্রেম। হেমন্ত গেয়ে উঠতেন হৃদয়ের ভাষা, আর মান্না দে মিশিয়ে দিতেন কণ্ঠে বুদ্ধি, রাগ ও নাটকীয়তা। যেখানে হেমন্ত ছিলেন গুরুদত্ত, দেবানন্দ, উত্তম কুমারের ছায়াসঙ্গী, সেখানে মান্না দে ছিলেন রাজ কাপুর, মেহমুদ কিংবা শিক্ষকের চরিত্রের শ্রদ্ধাভরা কণ্ঠ।
তাদের কণ্ঠে আলাদা আলাদা চরিত্র ফুটে উঠত, একজন প্রেমিক, আরেকজন দর্শনদর্শী। অনেকে বলেন হেমন্তবাবু আর মান্নাদের মধ্যে এক ধরনের নীরব প্রতিদ্বন্দ্বিতা ছিল। একবার মান্নাদে বলেছিলেন, হেমন্তদার মতো আবেগ আমি পারতাম না আনতে, কিন্তু আমি চাইতাম যেন আমার গানও মানুষ মনে রাখে। তবে তারা কখনো একে অপরের বিরুদ্ধে কথা বলেননি, বরং শেষ জীবনে একবার মান্নাদে বলেছিলেন, ওর সঙ্গে এক মঞ্চে গান গাওয়া মানেই ছিল শ্রোতার সামনে দাঁড়িয়ে পরীক্ষা দেওয়া। অনেকেই জানেন না হেমন্ত মুখোপাধ্যায় ছিলেন দারুণ এক লেখক। গোপনে ছোট গল্প লিখতেন, কবিতাও রচে ফেলেছিলেন বেশ কিছু। তার ডায়েরি ছিল তার আসল বন্ধু। রেকর্ডিংয়ের পরে একা ঘরে বসে লিখতেন, যেমন আজকের গানটা ভালো হলো না, মন খারাপ, শ্রোতারা কি বুঝবে? সত্যি শ্রোতারা বুঝেছে, এবং আর তাই তো আজও তার এত বছরের জন্মবার্ষিকীতে আমরা তাকে শ্রদ্ধা জানাচ্ছি। 1920 সালে বারাণসীতে তার জন্ম, কিন্তু হেমন্তের ছোটবেলাটা কেটেছে কলকাতার ফাঁকা রাস্তা, গাছপালা আর বইয়ের পাতায়। ছেলেবেলায় পড়াশোনায় ছিলেন মেধাবী। ইঞ্জিনিয়ারিং পড়তে গিয়েও বুঝে ফেললেন অঙ্কের চেয়ে সুরের ভাষা অনেক বেশি আপন। আর শুরু হলো রেডিও স্টেশনের দরজায় দরজায় ঘোরা। হেমন্ত প্রথম গান রেকর্ড করলেন 1940 সালে, কিন্তু তার লোকের কানে পৌঁছল না। একদিন কেউ শুনবেই আমার গান, এই বিশ্বাসটা ছিল ওর সেরা শক্তি। অনেকেই বলেছিলেন ওর গলা খুব কোমল, চলবে না সিনেমার পর্দায়, কিন্তু তিনি থামেননি। 1950-এর দশকে তার কণ্ঠ হয়ে উঠল যুগের চিহ্ন। রোমান্টিক গান হোক বা দেশপ্রেমের সুর, হেমন্ত মানেই আবেগে ভরা স্নিগ্ধতা। বলিউডেও হেমন্ত হয়ে উঠলেন অপরিহার্য। দেবানন্দ থেকে গুরুদত্ত সবাই চাইতেন তাদের চরিত্র যেন হেমন্তের গলায় বাজে। ওদিকে কিশোর কুমার ছিলেন ভার্সেটাইল প্রতিভার অধিকারী, একজন অসাধারণ শিল্পী। তার সাথে হেমন্তের তুলনা নয়, তবে তার সাথে একই মঞ্চে গান গাইতে হলে হেমন্ত মুখোপাধ্যায় সর্বদা আগে গাইতেন, কারণ কিশোরের পর স্টেজে গান গাওয়ার ক্ষমতা খুব কম শিল্পীর ছিল। আসলে হেমন্ত মুখোপাধ্যায় যদি হন বড় দাদা, তাহলে কিশোর কুমার ছিলেন পাড়ার রকের শ্রোতাদের ভালোবাসার মানুষ। আশ্চর্য হলেও সত্যি, হেমন্ত মুখোপাধ্যায় ছিলেন খুব অন্তর্মুখী। জীবনের শেষ দিকে অনেকটাই একা হয়ে গিয়েছিলেন, অনেক কাছের মানুষ সরে গিয়েছিলেন, তবু কোনো অভিযোগ ছিল না ওর, শুধু সুরই ছিল সঙ্গী। একবার এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমি চাই মানুষ আমাকে মনে রাখুক আমার গানের মধ্যে দিয়ে, আমি তো কেবল মাধ্যম। আর তাই তো গেয়েছিলেন, আমার গানের স্বরলিপি লেখা রবে। তবে হেমন্তবাবুর স্ত্রী বেলা মুখার্জি ছিলেন তার ছায়াসঙ্গী।
গানের জগতে সারা দেশের ভালোবাসা পেলেও ঘরে এসে তিনি ছিলেন এক নীরব মানুষ। ছেলের নাম রাখেন জয়ন্ত আর মেয়ের নাম রানু। তাদের মধ্যেও বয়ে যায় সঙ্গীতের রক্ত। তবে হেমন্ত নিজে কোনোদিন ছেলেকে বা মেয়েকে চাপ দেননি নিজের পথ অনুসরণ করতে। তোমার পথ তোমার, আমার গান আমার মতো, এই ছিল ওর দর্শন। জীবনের শেষ কটা বছর তিনি অনেকটা একা ছিলেন। মঞ্চে পারফর্ম করতেন ঠিকই, কিন্তু নিজের মধ্যে একটা নিঃসঙ্গতা লুকিয়ে রাখতেন। 1989 সালে মঞ্চে গান গাইতেই তিনি হৃদরোগে আক্রান্ত হন এবং সেই সুরের মাঝেই বিদায় নেন, যেন জীবনের শেষ কথাটাও তিনি সুরে বলে গেলেন। আজ এত বছর পরেও যখন আমরা শুনি এই রাত তোমার আমার, গায়ে যেন কাঁটা দিয়ে ওঠে। মনে হয় এই তো উনি পাশেই দাঁড়িয়ে আছেন। হেমন্ত মুখোপাধ্যায় কখনো যাননি, তিনি আছেন সুরের মাঝখানে। ঠিক তেমনি যখন শুনি কফি হাউসের সেই আড্ডাটা আজ নেই, মনে হয় জীবনের সত্যটা যেন চোখে ভাসিয়ে দিয়ে গেছেন মান্নাদে। যত পর্ব তারপর হোক, প্রথমটি সেরা আছে, থাকবেও। আবার অন্যদিকে যখন শুনি কি আশায় বাঁধি খেলাঘর বেদনার বালুচরে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে নিশিদিন খেলা করে বেদনার বালুচরে, কিশোর কুমারও যেন সমস্ত স্মৃতি চোখের সামনে তুলে ধরেছেন তার গানের সুরে কথায়। তাই বলি, গান এমনই একটি শিল্প যে শিল্পী তাকে কদর করে, সেও সেই শিল্পীকে সম্মান দিয়ে যায় মৃত্যুর পরেও।
তিনি তার ছেলে জয়ন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে মৌসুমী চ্যাটার্জির বিবাহ দেন। সেই নিয়েও রয়েছে অনেক কাহিনী। সে গল্প অন্য আরেক দিন বলবো।
আজ তারা আর নেই, কিন্তু তাদের কণ্ঠ আমাদের চারপাশে বেঁচে আছে। হেমন্ত আমাদের চোখে জল এনে দেন, আর মান্না দে মনে করেই দেন জীবনটা কত বহুমাত্রিক। আর কিশোর, তিনি এই যুগে দাঁড়িয়েও সমান তালে তাল মিলিয়ে চলেছেন চিরকিশোরদের হৃদয়ে। তবে আপনার প্রিয়কে, হেমন্ত না মান্না না কিশোর, লিখে জানান কমেন্টে। আর যদি তাদের এই অজানা প্রতিদ্বন্দ্বিতা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। সবাইকে শেয়ার করে দিন এবং জানিয়ে দিন
এই ত্রয়ীর গোপন তথ্য।
আর সাবস্ক্রাইব করুন যারা নতুন দেখছেন Janyavi-কে। আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসছি আরও একটি সুন্দর ভিডিও। শেষে বলি, শিল্পীদের উদ্দেশ্যে প্রতিযোগিতা ভালো, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা নয়। তারা কোনোদিন একে অপরকে হারাতে চাননি, বরং একে অপরকে সমৃদ্ধ করতেন। যেতে যেতে বলবো, শিল্পী স্বাক্ষর বসুর একটি গান হেমন্ত মুখোপাধ্যায়ের স্মরণে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অনুরোধ রইল। আর যারা নতুন দেখছেন তাদের জন্য বলি, এরকম সুন্দর ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। হেমন্তের কথা বলতে গেলে শেষ হয় না, তাই আজ এখানে শেষ করছি। তবে যাওয়ার আগে শুনে নিন স্বাক্ষর বসুর গলায় তাঁর স্মরণে একটি গান।
শোনো, কোনো একদিন আকাশ বাতাস জুড়ে রিমঝিম বরষায় দেখি তোমার চুলের মতো মেঘ সব ছড়ানো, চাঁদের মুখের পাশে জড়ানো। মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো সেই দিন। শোনো, কোনো একদিন আকাশ বাতাস জুড়ে রিমঝিম বরষায় দেখি তোমার চুলের মতো মেঘ সব ছড়ানো, চাঁদের মুখের পাশে জড়ানো। মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো সেই দিন। আরো একদিন তামসী তমস্বিনী রাত্রি, ঘুম ঘুম নিঝুম, জীবন পথের সব যাত্রী, আমি একলা চলেছি নিরুদ্দেশ যাত্রী, রাত জাগা এক পাখি শুনি জীবন জয়ের গীত গাত্রী। মনে হলো মোর দুঃখ রাতে যেমন করে ভোলাতে, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো সেই দিন। আরো একদিন আমার খাঁচার পাখি চন্দনা গীতহীনা আনমনা, কি যে ভাবে বসে তা জানি না। সন্ধ্যাবেলা হঠাৎ ঘরেতে ফিরে দেখি উড়ে গেছে চলে গেছে আমার খাঁচার পাখি চন্দনা। মনে হলো মোরে পিছে ফেলে যেদিন তুমি চলে গেলে, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো সেই দিন। শোনো, কোনো একদিন আকাশ বাতাস জুড়ে রিমঝিম বরষায় দেখি তোমার চুলের মতো মেঘ সব ছড়ানো, চাঁদের মুখের পাশে জড়ানো। মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো সেই দিন।